বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে নালিশ। পাঁচ আগস্টের পর থেকে ঢাকা ও নয়াদিল্লির সম্পর্কে টানাপোড়েন চলমান। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে পৃথক চিঠি দিয়েছে Foundation for India and Indian Diaspora FIDS নামের একটি সংস্থা। এই সংস্থাটি যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়া ভারতীয় বংশোদ্ভূতদের নিয়ে গঠিত। সংস্থার প্রেসিডেন্ট খান্দেরাও কান্ড গতকাল ট্রাম্প ও বাইডেনের উদ্দেশ্যে দুটি চিঠি দিয়েছেন। ট্রাম্পকে চিঠি। চিঠিতে খান্দেরাও কান্ড অভিযোগ করেন, বাংলাদেশ দ্রুত একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে গি। তিনি বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করা এখন জরুরি। এজন্য ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ও জাতিসংঘকে তৎপর হতে হবে গি। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনিক দল যেন ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা এবং ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষায় অগ্রাধিকার দেয় গি। বাইডেনকে চিঠি। বাইডেনের উদ্দেশ্যে চিঠিতে খান্দেরাও কান্ড বাংলাদেশের গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠার বিষয়টি উল্লেখ করে লেখেন, দেশটির সবচেয়ে দুর্বল জনগোষ্ঠীসহ সব নাগরিকের অধিকার সুরক্ষিত রাখাই স্থিতিশীল গণতন্ত্র প্রতিষ্ঠার চাবিকাঠি গি। তিনি আরও উল্লেখ করেন, মানবাধিকার ইস্যুতে বিদায়ী প্রশাসন সবসময় আপোষহীন ছিল। আশা করি বাইডেন প্রশাসনও বাংলাদেশের নিপীড়িত এবং বাস্তুচ্যুত জনগোষ্ঠীর সুরক্ষায় জোরালো পদক্ষেপ নেবে গি। হামলা এবং গ্রেপ্তার ইস্যু। বেসরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী, গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকে বাংলাদেশে সনাতন সম্প্রদায়কে লক্ষ্য করে দুই শতাধিক হামলার ঘটনা ঘটেছে। এছাড়া সম্প্রতি রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন সম্মিলিত সনাতন জাগরণ সমাজের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করেছেন। ফিডস তাদের উভয় চিঠিতে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও তার জামিন না পাওয়া নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। উদ্বেগের প্রেক্ষাপট। খান্দেরাও কাণ্ডের মতে, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর সহিংসতা এবং রাজনৈতিক নিপীড়ন চলমান। তিনি মনে করেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে সচেতন হয়ে যথাযথ পদক্ষেপ নিতে হবে।